আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের Math Haters platform থেকে অলরেডি স্কুল ম্যাথমেটিক্স নামে বইটা আমরা যে প্রকাশ করেছি সেই বই নিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে এবং গার্জিয়ানদের মধ্যে খুব ভালো সুনাম আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এর ধারাবাহিকতায় আমাদের অফলাইনেও কিন্তু ব্যাচ চলছিল নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্যে, এবং সেই অফলাইন ব্যাচের শিক্ষার্থীদেরও খুব চমৎকার রিভিউ আমরা পাচ্ছি, পারফরমেন্স ভালো অধিকাংশ শিক্ষার্থীরই। তো আমাদের নতুন অনেকগুলো প্যারেন্টস আমাদেরকে, অনেক স্টুডেন্টস আমাদেরকে জানালো যে তারা নতুন একটা ব্যাচ শুরু করতে চায়। তাদের জন্য রবি, মঙ্গল, বৃহস্পতি বিকাল 5টা 15 থেকে 6টা 15 এই স্লট মেনটেন করে ষান্মাসিক পরীক্ষার পর থেকে অর্থাৎ আগস্ট থেকে নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে। খুব অল্প কিছু সিট খালি আছে, যারা অফলাইন বা অনলাইনে ম্যাথ আমার কাছে পড়তে চাই, নতুন কারিকুলামে ভালোভাবে ম্যাথটা শিখতে চাই, উপলব্ধি করতে চাই, তাদেরকে আমাদের ব্যাচে আমন্ত্রণ থাকলো। অল্প কিছু সিট খালি আছে, একটু দ্রুত সিটটা কনফার্ম করে ফেলতে হবে। আর যাদের আগের অর্থাৎ ষান্মাসিকের সিলেবাসে প্রবলেম থাকবে তাদের জন্য আমি কিছু স্পেশাল ক্লাস রাখবো এই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি ব্যাচে, যাতে তারাও ষান্মাসিক পরীক্ষার কনসেপ্টগুলোর জন্যে পরবর্তী কঠিন কঠিন চ্যাপ্টারগুলোতে যাতে প্রবলেমে ফেস করতে না হয়। কারণ ষান্মাসিক পরীক্ষা যে সিলেবাস দিয়েছে তার থেকে বার্ষিকের সিলেবাসে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো বেশ কঠিন, এখানে ডিফিকাল্টি লেভেল বেশ বেশি, তো সেগুলোতে আসলে অনেক চিন্তাভাবনার ব্যাপার থাকে। তো দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।